আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে বারি টু জাতের লম্বা পটল, এই পটল বিষয়ে কিছু আলোচনা করব। তো যাই হোক, এই দেখেন আমাদের যে বারি টু জাতের লম্বা পটল কি পরিমাণ লম্বা হয়, যেমন পটল হয় এরকম ধরন তো হয়। আমি সমস্ত জমি একারা ঘুরে দেখাবো যে দেখেন বারি টু জাতের পটল অন্য অন্য জাতের সাথে ভালো হয়, আর জাত ভালো হলে ফসল ভালো হতেই হবে, এটা গ্যারান্টি 100%। আপনারা যদি ভালো জাতের লতা রোপণ করেন সেক্ষেত্রে ভালো হইতে হবে। এই একটা পটল দেখেন কি সুন্দর, যেমন মোটা ওইরকম লম্বা, সর্বোচ্চ দেখেন খুবই সুন্দর পটলটা। এটা অরিজিনাল বারি টু জাতের লম্বা পটল।
ভাঙ গেছে।
এই দেখেন ধরে আছে, কি সুন্দর থোকা থোকা পটল ধরে আছে। ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন, দেখেন সমস্ত জমি একারা পটল ধরে আছে। পটলের মূলত দুই ধরনের আপনার হয়, এক হচ্ছে পুরুষ লতা থেকে চারা তৈরি করতে হয়, আর এক হচ্ছে মেয়ে লতা থেকে চারা তৈরি করতে হয়। তো ভিউয়ার্স, এই যে এটা মূলত পুরুষ থেকে চারা তৈরি করতে হয়। তো আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় এই পটলের চারা পাইকারি সেল দিয়ে থাকি। আপনারা যদি পটলের চারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।